বাইনান্স অ্যাকাউন্ট ভেরিফিকেশন হয় না, মানে এরকম সমস্যা দেখায়। এছাড়াও আরও নানান রকম সমস্যা রয়েছে, ওইগুলো কিন্তু দেখায়। তো মূলত এইগুলো দেখায় বা এই যে ভেরিফিকেশন হচ্ছে না, এটার কারণ মূলত আমরা নিজেরাই, আমরা সঠিকভাবে কোনো কিছু দিচ্ছি না, এই কারণে মূলত তারা এরকম সমস্যা দেখাচ্ছে। তো এখন আপনার এরকম সমস্যা হলে এটা আপনি কিভাবে সলভ করবেন? তো দেখতে পাচ্ছেন আমার এখানেও কিন্তু ওই একই রকম সমস্যা চলে আসছে। তো এখন আমি এইটা সমাধান করার জন্য বা আপনারা এর সমাধান করার জন্য আপনি প্রথমে চলে আসবেন এইখানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টসে। তো এইখানে চলে আসার পর আপনি এইখানে দেখতে পাবেন এই যে একটি অপশন থাকবে এখানে চেক ডিটেলস নামে। তো আপনি কী করবেন, এখান থেকে চেক ডিটেলস এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই এখানে বেশ কিছুক্ষণ লোড নেবে, আপনাকে কিন্তু এখানে অপেক্ষা কিন্তু করতে হবে, এখান থেকে বেরিয়ে যাবেন না। তো এরকম চলে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে রিজেক্ট কিন্তু করে দিয়েছে তারা, মানে এটা আমার ভেরিফিকেশন হয়নি। তো তারপর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে ট্রাই এগেন। আপনি যদি মনে করেন যে আপনার এখান থেকে কোনো কিছু ভুল হয়েছে, আপনি আবারও নতুন করে সাবমিট করবেন, তাহলে অবশ্যই এখান থেকে এই যে ট্রাই এগেইন দেখতে পাচ্ছেন উপরে, আপনি এইখানে ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন তখনই কিন্তু আপনার সামনে আবারও কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনি এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও কিন্তু চলে আসবে। এখন আপনি এখান থেকে আপনি কোন কোন বিষয় দিয়ে আপনি এখান থেকে সাবমিট করেছিলেন বা কি করেছিলেন এখানে কিন্তু সমস্ত কিছু চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে চলে আসছে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, তারপরে আইডি কার্ডের আপনি ফটো দিয়ে আপনি ভেরিফিকেশন করতে পারেন, এমনকি এই দেখতে পাচ্ছেন আইডি কার্ডের নাম্বার রয়েছে, এইখানে দিয়েও কিন্তু আপনি ভেরিফিকেশন কিন্তু করতে পারেন। তা আমি করেছিলাম কোনটা দিয়ে, ন্যাশনাল আইডি কার্ডের ফটো যে রয়েছে ওইটা দিয়ে। তো আপনারা এখান থেকে যেটাই করবেন, যদি আপনি এখান থেকে আইডি কার্ডের লাস্টের নাম্বার রয়েছে ওইটা দিয়ে করে থাকেন, তাহলে এইখানে ক্লিক, এখানে সিলেক্ট করে এইখানে কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু আপনার ওইগুলো ওই আইডি নাম্বারটা কিন্তু আপনাকে দিতে বলবে। দেওয়ার পর তারপর এই যে বাকি যে জিনিসগুলো রয়েছে এখানে, এগুলো যে প্রসেস এগুলো কিন্তু ঠিক একই প্রসেস, শুধুমাত্র এখান থেকে আমি আইডি কার্ডের ছবি আপলোড করব, আপনি এইখান থেকে উপরে আপনার আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন, সব কিন্তু একই। এখন আপনি এইখান থেকে কোনটা সিলেক্ট করেছিলেন সেটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে প্রথম সিলেক্ট করেছিলাম ন্যাশনাল আইডি কার্ডের ছবি দিয়ে, তো আমি এখান থেকে এইখানে সিলেক্ট করলাম। আপনি যদি এখান থেকে যেটাই দেন আপনি ওইটা এখান থেকে সিলেক্ট করেন, তারপর এখান থেকে দেখতে পাবেন এই যে কন্টিনিউ রয়েছে নিচে, আপনি এই কন্টিনিউতে ক্লিক করবেন। অবশ্যই বুঝে না থাকলে আপনি কমেন্ট করবেন। তো আপনি কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এমন চলে আসছে। আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে কন্টিনিউ অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমার যে এনআইডি কার্ডের ছবি রয়েছে আমি কী করবো, এখান থেকে ছবি দুটো আপলোড করব। তার জন্য কী হবে, যারা যারা এনআইডি কার্ডের ছবি দিয়ে এইটা ভেরিফিকেশন করবেন আপনারা আগে থেকেই দুইটা ছবি তুলে নেবেন, সামনে এবং পিছনে। তো এখন আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপলোড এমন একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে এরকম কন্টিনিউ, আপনি এই কন্টিনিউতে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। তো এমন চলে আসলে আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে আপলোড নামে একটা অপশন থাকবে, এখানে আপনি কী করবেন, প্রথমে উপরেরটা রয়েছে এখানে ক্লিক করবেন। তো উপরেরটা ক্লিক করলে এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে একটা অপশন রয়েছে চুজ অ্যালবাম। তো আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে আপনার এখান থেকে গ্যালারি ওপেন হবে। তো গ্যালারি ওপেন হলে আপনার গ্যালারিতে যে ফোল্ডারে আপনার এনআইডি কার্ডের ছবি রয়েছে আপনি কী করবেন, ওই ছবিটা এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। অবশ্যই প্রথমে সামনের যে ছবিটা রয়েছে অংশ ওইটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে সামনেরটা সিলেক্ট করে দিলে এরকম চলে আসবে। আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে কন্টিনিউ থাকবে, আপনি এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এটা গেলো আপনার সামনেরটা। তো এখন আপনি কী করবেন, পিছনের অংশ দেওয়ার জন্য পরবর্তী দেখতে পাবেন নিচে আবার আপলোড থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক ক্লিক করার পর আগের মতোই চুজ ফ্রম অ্যালবাম এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে আপনি এখান থেকে চলে আসবেন গ্যালারিতে। তো এখন আপনি এখান থেকে আবারও ওই আইডি কার্ডের যে পিছনের ছবিটা রয়েছে আপনি এইখানে ক্লিক করে এটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সামনে এবং পিছনে দুইটা ছবি কিন্তু চলে আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে কন্টিনিউ, আপনি এইখানে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন দুইটা ছবি এখান থেকে চলে আসছে। তো তারপর আপনি এখান থেকে আবার এই যে কন্টিনিউ আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ডকুমেন্ট আপলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি এখান থেকে আবারও কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এখানে আপনি আবার ক্লিক করবেন। তো এই জায়গায় যখন আপনি ক্লিক করবেন আপনাকে কিন্তু এখান থেকে তারা আপনার ফেসটা কিন্তু ভেরিফিকেশন করবে যে এইটা আপনার আইডি কার্ড কিনা। তো এখানে মূলত আমরা অনেকে ভুল করে থাকি। এখন আপনার আইডি কার্ড হলে আপনার ফেসটা কিন্তু দিতে হবে, যার আইডি কার্ড দিয়েছেন তারই ফেস কিন্তু দিতে হবে, অন্য কারোরটা দিলে কিন্তু আপনার এখানে কিন্তু জিন্দিগিতে ভেরিফিকেশন কিন্তু হবে না, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার ফেসটি দেওয়ার জন্য এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে আপনার কন্টিনিউ, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি কন্টিনিউতে ক্লিক করবেন কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এখান থেকে কিন্তু ক্যামেরাটা কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে, সামনের ক্যামেরা। তো এখান থেকে মূলত আপনি আপনার ফেসটা এখান থেকে সুন্দরভাবে দিয়ে দিবেন। তো এখান থেকে আপনার ফেসটা আপনার যখনই ভেরিফিকেশন হয়ে যাবে তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আইডেন্টি ভেরিফিকেশন এটা কিন্তু কমপ্লিট দেখাচ্ছে, মানে আমার এখান থেকে কিন্তু এটা কমপ্লিট কিন্তু হয়ে গেছে। তো আপনার এটা মানে সাথে সাথে হতে পারে, আবারও তারা টাইম নিতে পারে, এমনটাই কিন্তু করতে পারে। তো আমার কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম সাথে সাথে কিন্তু ভেরিফাই কিন্তু হয়ে গেছে। তো আপনার অবশ্যই এখান থেকে টাইমও নিতে পারে, আবার কি আমার মতো সাথে সাথে কিন্তু এখান থেকে ভেরিফিকেশন কিন্তু হয়ে কিন্তু যেতে পারে। অবশ্যই কিন্তু আপনাকে এখান থেকে অপেক্ষা করতে হতে পারে, এমনকি সাথে সাথে কিন্তু হয়ে কিন্তু যেতে পারে। দেখতে পাচ্ছেন যেমন আমার এখানে কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে। তো আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এভাবে করলে অবশ্যই কিন্তু আপনাদেরকেও কিন্তু এর সমাধান আপনি করতে কিন্তু পারবেন।